হ্যালো বন্ধুরা, আপনারা কে কোথায় আছেন চলে আসুন। আজ অনেকদিন পর লাইভে এলাম, সো আপনাদের সাথে ভাবলাম একটু কিছু কথা বলি। সো দেখি কে কে আসেন লাইভে, যারাই আসবেন তাদের সাথে আজ আলাপ হবে। আর আপনাদের কোনো সমস্যা থাকলে সেই সমস্যা নিয়ে আপনারা কথা বলতে পারবেন আমার সাথে। যদি আপনাদের কোনো প্রবলেম থাকে, জেনুইন প্রবলেম থাকে, তাহলে অবশ্যই সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সো চলুন আসুন তাড়াতাড়ি। তো কয়েকজন আসলে পরেই আমি আলোচনা করছি আপনাদের সাথে লাইভে। আর আজকের বিষয়টা বিভিন্ন আপনাদের যে কোনো সমস্যা নিয়ে, সেই সমস্যাগুলো নিয়ে আমরা আলোচনা করব। তাছাড়া যে সেপারেট কিছু টপিক রয়েছে এগুলো নিয়ে আলোচনা করব। আমি কয়েকদিন ভিডিও দিতে পারছি না, কারণ খুব ব্যস্ত থাকার ফলে আপনারা বড় ভিডিওগুলো পাচ্ছেন না, তাই ছোট ভিডিওগুলো তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করছি। কারণ একেবারে ভিডিও না দিলে তো না হয়, আপনারা অনেকেই ভিডিওর জন্য অপেক্ষা করেন। তো চলুন আজকে আমরা মূল যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আপনারা যে কমেন্টগুলো করবেন সেই কমেন্টগুলোর উপর ভিত্তি করে আমরা আলোচনা করব। অনেকজন চলে এসেছেন লাইভে। সো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে লাইভটাকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করুন, কমেন্ট করে পাঠিয়ে দিন, তাহলে আমারও সুবিধা হয় যে আপনারা কোথা থেকে দেখছেন সেই বিষয়টা আমি জানতে পারি। আর যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যাটা অবশ্যই তার সঙ্গে সঙ্গে লিখে পাঠান, লিখে পাঠালে সবথেকে ভালো হয়। আমি এই সমস্যারও সমাধান দেওয়ার চেষ্টা করবো। আর সাউন্ড ঠিক আছে কিনা এটা একটু আমাকে বলে দেবেন, আমি নিজে একটু চেক করে নেব যে সাউন্ডটা ঠিক আছে কিনা। আচ্ছা, আজকে যে আমি একটা টপিক নিয়েছি এবং এই টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো যে খুব মানুষের দেখা যাচ্ছে অনেকেই যারা হাসপাতালে আসেন তাদের টিউমার হয় শরীরের মধ্যে, এবং টিউমারটাকে তারা অনেক দেরি করে হাসপাতালে নিয়ে আসেন এবং দেখা যায় পরবর্তী সময়ে যে এই টিউমারটা ক্যান্সারে রূপান্তরিত হয়ে গেছে। সো এই টিউমারগুলো কি বা এই সকল সমস্যার যে লক্ষণগুলো যাদের মধ্যে হয় এগুলো আপনারা কত শীঘ্রই নির্ণয় করতে পারবেন যে আপনাদের টিউমার থেকে কোন টিউমার থেকে ক্যান্সার হয় বা কোন টিউমার থেকে ক্যান্সার হয় না, এই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব। এবং বর্তমানে বেশি খুব কম বয়স্ক মানুষের মধ্যেই বন্ধুরা ক্যান্সারের সমস্যাগুলো দেখা দিচ্ছে বা এই মরণ ব্যাধিটা দেখা দিচ্ছে। সো এই সমস্যাগুলো থেকে আপনারা কিভাবে বাঁচবেন বা কি কি পদ্ধতি আপনারা অবলম্বন করলে এগুলো হওয়ার সম্ভাবনা আপনাদের মধ্যে অনেক কম থাকবে, এই বিষয়ে আজকের ভিডিওতে আমরা ডিটেলস আলোচনা করব। সো বেশিক্ষণ করব না, 20 থেকে 30 মিনিট আমরা আলোচনা করব, তারপরে আমরা লাইভ সেশনটা শেষ করব। সো চলুন শুরু করি। আর আপনাদের কমেন্ট অবশ্যই অপেক্ষা রইলাম, আপনারা কমেন্ট করুন। আপনারা কমেন্ট করলে অবশ্যই আপনাদের কমেন্ট কে কোথা থেকে লাইভ সেশনটা দেখছেন সেটা অবশ্যই বলে দেবেন। আর আমি দুঃখিত। আর অবশ্যই এটাকে লাইক করতে কিন্তু ভুলবেন না। আচ্ছা, নেয়ামুল ইসলাম বলেছেন হাই ভাই। সো হ্যালো ভাই, কি অবস্থা ভাই? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন দাদা? অবশ্যই কমেন্টে জানান। আর আপনার যদি কোনো সমস্যা থাকে সেটাও জানান। নিয়ামুল ইসলাম ভাই, আপনি কোথা থেকে দেখছেন আমাদের লাইভ সেশনটা একটু কাইন্ডলি অনুরোধ করে আপনি কমেন্টে লিখে দেবেন, তাহলে ভালো হয়। অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য। ভাই আমার পেজটি ঘুরে আসো, তোমার ভালো লাগবে। ওকে, সো আপনার পেজের নাম কি এটাই? যে এই আপনার পেজটা কি ফেসবুকে না ইউটিউবে আপনার পেজটা? এবং নামটা লিখে দিন, আপনার পেজের নামটা লিখে দিন, তাহলে অবশ্যই আমি দেখব এবং দেখে আসবো আপনার পেজে। নিয়ামুল ইসলাম, এটাই কি নাম না অন্য কিছু নাম অবশ্যই আপনি বলে দেবেন। সো ভাই, আপনার কোনো সমস্যা যদি থাকে, স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো সমস্যা থাকে, আমি এই রিলেটেড ভিডিও বানাই, জানি না আপনি আমার সাবস্ক্রাইবার কিনা বা নতুন এসছেন কিনা, আপনি কমেন্টে লিখুন, তারপর আমি আপনার সাথে কথা বলবো। আচ্ছা, লিটন হোসেন, আচ্ছা, ছেড়ে দেওয়ার পর মাসে 7-8 বার হচ্ছে, কিছুতে ভালো হচ্ছে না, সলিউশন কি বলে দেন? আচ্ছা ভাই ঠিক আছে, বলছি, এই বিষয়ে আলোচনা করব। ভাইয়া আদু ভাইয়া নমস্কার দাদা, সাউন্ড ঠিক আছে? ওকে, আমি তুহিন বলছি, আমি মালয়েশিয়া থেকে দেখছি আপনার ভিডিও। হ্যাঁ তুহিন ভাই, আপনি অনেক আমার ভিডিও দেখেন এবং অনেক কমেন্টও আমি আপনার পাই, thank you so much তার জন্য আপনাকে। আর সাউন্ড ঠিক আছে জানার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি কেমন আছেন ভাই, আপনি একটু বলে দিন কমেন্টে, অনেকদিন পর আপনাদের সাথে আমার কথা হচ্ছে। মুগাম্মাল মেইল বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা ভাইজান কেমন আছেন? ভাই আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন সেটা জানান। আপনি অ্যাকচুয়ালি ও লাইভ আসছি না অনেকদিন হলো, প্রায় এই মাসে 15-20 দিন হয়ে গেল লাইভ আসেনি। সো আজ ভাবলাম একটু সময় পেয়েছি, আপনার একটু লাইভে আসি কথা বলি। আর বড় ভিডিও আসছে না, বানাতে পারছি না, কারণ সময়ের খুব বেশি সমস্যা হয়ে যাচ্ছে। আচ্ছা, সুবিয়াত art, why back pain occur in women, okay, art give solution also, okay ঠিক আছে, আমি এই বিষয় নিয়ে আলোচনা করব যে মহিলাদের ব্যাক পেইন হওয়ার পেছনে প্রধান কারণ কী কী। আচ্ছা, অনেকেই কমেন্ট করলেন, আরও আপনারা যারা রয়েছেন প্রত্যেকে কমেন্ট করুন, আরও 8-10টা কমেন্ট করুন, কমেন্ট আসলে প্রত্যেকের উত্তর নিয়ে আমি আলোচনা করব। সুবিয়াত আর্ট ভাই আপনি সঙ্গে থাকবেন, লাইভ তো বেশি সময় করবো না, অল্প সময় থাকবো, বেশিক্ষণ আপনাদের সময় নেব না, তাই বলছি আপনারা শুরু থেকে শেষ অবধি লাইভে থাকুন, তাহলে হয়তো ইম্পর্টেন্ট কিছু জিনিস আপনারা জানতে পারবেন যেগুলো আপনাদের জীবনে হয়তো কাজে আসতে পারে। কারণ দেখুন, স্বাস্থ্য এমন একটা বিষয়, আপনার টাকা পয়সা দিয়েও আপনি অসুস্থ হলেও যদি সঠিক নলেজটা আপনার কাছে না থাকে তাহলে কিন্তু যে কোনো সময় আপনার সমস্যায় পড়ে যেতে পারেন, যেখানে কিন্তু আপনার টাকা পয়সাও কাজ আসবে না। অসুস্থ হলে মানুষ যদি তাকে প্রিভেন্ট করতে পারে তাহলে সেই বিষয়টা নিয়ে আমি বেশি আলোচনা করি, তাহলেই তো ভালো। সো অবশ্যই অনুরোধ রাখবো, আমি অল্প সময় থাকবো, আপনারা লাইভে যারাই এসেছেন যাবেন না, প্রত্যেকে লাইভে থাকবেন, এটাই আমি আপনাদের সাথে আশাবাদী থাকবো।
তো চলুন লিটন হোসেন ভাই, আপনার প্রথম কমেন্টটা বলছি, আপনি যে সমস্যাটা বলছেন আপনি আছেন কিনা একটু কমেন্ট করে বলে দিন। আর তারপর আরেকজন প্রশ্ন করেছিলেন ব্যাক পেন নিয়ে, ব্যাক পেন নিয়ে আর্ট, আমি সৌদি আরব থেকে দেখছি ভাইজান আপনার লাইভটা। Okay, thank you so much ভাই, mail, thank you so much. তো আমি দুজনের প্রশ্ন উত্তর দেবো যারা এই প্রশ্ন করছেন। এবার প্রথম লিটন হোসেন ভাইয়ের, তিনি প্রথম প্রশ্ন করেছেন, তো ওনার উত্তরটা প্রথমে দিয়ে দিই। দেখুন, আপনি বলেছেন যে এই সমস্যা যেটা আপনার হচ্ছিল সেই অবস্থাটা ছেড়ে দেওয়ার পর আপনার স্বপ্নদোষের সমস্যা হচ্ছে। দেখুন ভাই, আমাদের যারা মেল রয়েছে, পুরুষরা রয়েছে, তাদের মধ্যে এই সমস্যা খুব বেশি দেখা যাচ্ছে মানুষের মধ্যে, যারা বয়স একটু কম বা যারা বিবাহ করেননি তাদেরও যারা রয়েছে তাদের মধ্যে এই সমস্যাটা খুব বেশি হচ্ছে। তো এই সমস্যাটার জন্য দেখুন, এই সমস্যাটা তখনই হয় যখন কেউ এই সকল বিষয় নিয়ে বেশি চিন্তাধারা করে বা বেশি চিন্তাভাবনা যখন আপনার মনে আসে, তখন এই সমস্ত সমস্যাগুলো আপনার হয়, বা অনেকের শুক্র তারল্য হওয়ার ফলেও এই সমস্যাগুলো আছে। দেখুন, এটা টোটালি আমি বলবো যে একটা মেন্টালি একটা ব্যাপার। আমি আপনাকে এই বিষয়ে বলবো না যে মানসিকভাবে যে আপনার চিন্তাধারাটা রয়েছে সেটা অবভিয়াসলি এই বয়সে হরমোনজনিত কারণে আমাদের মধ্যে চলে আসে। সো তাই কিন্তু এই জিনিসটাকে আপনাকে বুঝতে হবে যে হরমোনজনিত কারণে আপনাদের মধ্যে যে সমস্যাগুলো হচ্ছে সেগুলোকে একটু থিঙ্কিংটাকে চেঞ্জ করা, চিন্তাধারাটাকে একটু চেঞ্জ করা। আর খাবারের মধ্যে বলবো, দেখুন এটা একটু ডিপ ব্যাপার, সো একেবারে সামনাসামনি বসলে হয়তো আপনার সাথে সুবিধা হতো, কিন্তু ব্যাপারটা হলো দেখুন, এটা একটা ডিপ ব্যাপার। আপনাকে কয়েকটি টিপস আমি দেব, এই টিপসগুলো যদি আপনি একটু পালন করেন তাহলে তাতে উপকার আপনি অবশ্যই পাবেন। আপনি ওই সকল বিষয় নিয়ে চিন্তাধারাটা একটু কমিয়ে ফেলুন, ক্রিয়েটিভ কোনো কাজের দিকে আপনার মনোনিবেশ করার চেষ্টা করুন, ক্রিয়েটিভ যে কোনো একটা কাজের সাথে আপনি যুক্ত হয়ে যান, যাতে ওই সকল চিন্তাধারা আপনার মনে বাসাই না বাঁধে। এটা একটা ব্যাপার। খাবারের মধ্যে আপনি একটু পুষ্টিকর খাবার, তার মধ্যে যেমন দুধ রয়েছে সেই খাবারটা, খেজুর রয়েছে, এই খাবারগুলো আপনি খাবারে রাখুন। পুষ্টিকর খাবার, প্রোটিন জাতীয় খাবার বেশি পরিমাণে গ্রহণ করুন। সেটা খুব বেশি গরম খাবার যেগুলো ডিম মাংস যেগুলো রয়েছে, খুব বেশি গরম খাবার, সেই খাবারের পরিমাণটা আপনি একটু কমিয়ে দিন। আর রাত্রেবেলা আপনি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন আর ভোরের বেলা ওঠার চেষ্টা করুন, তাহলে দেখবেন এই সমস্যাগুলো যে হয়, এই সমস্যাগুলো থেকে বেশিরভাগ ভোরের দিকে হয়। সো এটা যাতে না হয় আপনি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করুন, রেগুলার এক্সারসাইজ করুন, তাহলে অবশ্যই সমাধান পাবেন। সর্বাঙ্গাসন একটা ব্যায়াম আছে, পাটা উপরে দিয়ে নিচে দিয়ে মাথা, এটা আপনি করতে পারেন, তাহলে অনেক উপকারটা বন্ধুরা আপনারা কিন্তু পাবেন। এই লিটন বাবুকে বলছি, অবশ্যই আপনি কিন্তু পাবেন। আর এই সমস্যাটা দেখুন কিছুদিন পর আপনার অবশ্যই ঠিক হয়ে যাবে, বয়সের সাথে সাথে কিন্তু এই সমস্যাটা ঠিক হয়ে যায়। 80% মেলের মধ্যে এই সমস্যা কখনো না কখনো জীবনে চলে আসে। আপনি নিরাশ হবেন না, কিছুদিন পর দেখবেন অটোমেটিক এই সমস্যাটা আপনার ঠিক হয়ে যাবে। Thank you so much. যেগুলো বলেন এগুলো পালন করে দেখবেন, উপকার অবশ্যই পাবেন। আর কেউ কমেন্ট করেছেন কিনা? আচ্ছা, নাইমুল ইসলাম, আপনার ইউটিউব চ্যানেলের নাম, ঠিক আছে, আমি লিখে রাখছি।
ওকে, আমি চেক করব। Thank you so much আমার চ্যানেলে আসার জন্য আপনাকে। আচ্ছা, আরেকজন কমেন্ট করেছেন যে ব্যাক পেইন, আপনি আছেন কি না? আর লিটনবাবু আপনার কমেন্টে উত্তর দিলাম, আপনি আছেন কি না আপনি একটু কমেন্টে জানিয়ে দেবেন প্লিজ, তাহলে ভালো হয়। আর একজন কমেন্ট করেছিলেন Subiyat art, back pain occur in women. দেখুন, মহিলাদের মধ্যে যে ব্যাক পেইন হয়, এবার এই বিষয়টা হলো আপনি যার জন্য বলছেন ওনার বয়স কত বা উনি কি কাজ করেন বা ওনার কোনো মানে কোনো হিস্ট্রি রয়েছে কিনা, এই বিষয়গুলো অনেক ব্যাপার থাকে। ব্যাক পেইন হওয়ার পেছনে বিভিন্ন কারণ থাকে, যেমন মহিলাদের যেটা একটা বয়সের, আপনি যদি একটু বলেন যে বয়সটা কত, যারই ব্যাক পেইন হচ্ছে ওনার বয়সটা কত এবং আগের কোনো সমস্যা রয়েছে কিনা বা আগের কোনো প্রবলেম আছে কিনা বা ওনার কোনো সিজারিয়ান সেকশন হয়েছে কিনা, উনি মেয়ে না উনি কি, একটু যদি আপনি লিখে দেন তাহলে আমার সবথেকে বেশি সুবিধা হয় আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য, এবং ডিটেলস আমি আপনার তার সলিউশনটা আমি বলে দিতে পারি। বা কখনো আপনি কোমরের কোনো এক্স রে করিয়েছেন কিনা সেই বিষয়টা একটু আমাকে কমেন্টে বলে দিন। আমি সুভায়ু আর্ট আপনাকে বলছি, আপনি যদি লাইভে থাকেন একটু আপনি কমেন্ট করে দিন, তারপর আমি আপনার কমেন্টের উত্তরটা অবশ্যই দিচ্ছি। আচ্ছা, আমি সৌদি আরব থেকে দেখছি ভাইজান আপনার লাইভটা। Okay, thank you so much Mugammel Emil. আচ্ছা, আর নায়াম ইসলাম ভাই, আমি তোমার চ্যানেলটা অবশ্যই দেখবো, এই লাইভের পরে গিয়ে তোমার চ্যানেলে আমি কমেন্টও করবো। সজল কুমার নন্দী কেমন আছেন ডাক্তারবাবু? নিয়মিত হলুদ টুকরো খেয়ে কোনো সমস্যা হবে? দেখুন, আসলে একেবারে নিয়মিত, দেখুন হলুদ আপনি খাচ্ছেন ভালো কথা, কিন্তু নিয়মিত একেবারে নিয়মিত আমি বলবো আপনি খাবেন না। আপনি মাসে 10 দিন খান বা 10 থেকে 12 দিন আপনি মাসে খান, তবে তার পরিমাণটাও যে দেখুন যে কোনো জিনিস যখন আপনি ওভার নেবেন, অতিরিক্ত যখন নেবেন, তখন সেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়। সো আমি বলবো মাসে 10 দিন নেন, ঠিক আছে, 10 দিন নেন, কোনো সমস্যা হবে না। হাই পদফুল, হাই, হ্যালো ভাই, কেমন আছেন? পালমোনারি হাইপারটেনশন এর কি মেডিসিন আছে? নাজমা বলেছেন যে পালমোনারি হাইপারটেনশনের কি মেডিসিন আছে। দেখুন, পালমোনারি হাইপারটেনশনের আমি বলবো এই যে রোগগুলো বললেন যে পালমোনারি হাইপারটেনশন, এগুলো আমি বলবো এগুলো বিভিন্ন কারণে হয়ে থাকে। সো এর মেডিসিন তো আমি এখানে বলতে পারবো না ডাইরেক্ট, আপনাকে যে কোনো একজন চিকিৎসকের কাছে গিয়ে সেখান থেকে আপনার মেডিসিনটা কিন্তু আপনাকে লেখাতে হবে, কারণ এইভাবে মেডিসিনে বলাটা উচিত নয়, কারণ তার পাশাপাশি অনেক অনেক বিষয় রয়েছে, এগুলো মেডিকেল বিষয়ে অনেক কিছু থাকে যেগুলো নিয়ে, যেগুলোর ফলে একটা কম্বিনেশনের ফলে এই রোগগুলো যে কোনো কারণ হয়। সো একটা মেডিসিন বলে দিলাম বা যে কোনো একটা বলে দিলাম, এক্ষেত্রে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। তাই আমি বলবো যে আপনি যে কোনো একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন, একজন মেডিসিন বিশেষজ্ঞ পরামর্শ নিয়ে তারপরে আপনি কিন্তু মেডিসিন খান এবং বিভিন্ন রিপোর্টস বা পরীক্ষা নিরীক্ষা এগুলো প্রয়োজন রয়েছে। Thank you so much. দাদা আমি ভালো আছি আল্লাহ পাকের রহমতে। দাদা আমি তো আসলে দেবেই করি। আমার 8 থেকে 10 ঘন্টা বসে থাকার কাজ, বুঝছেন। আমি 10 থেকে 12 বছর ধরে এই বিষয়ে জড়িত আছি। এখন আমার একটু ক্যালসিয়াম এবং ঘাটতি, আমার পিছনে দুই সাইড। আচ্ছা ভাইয়া, আদু ভাইয়া, আচ্ছা আপনার বসে থাকার সমস্যা এবং আপনার ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে। দেখুন, ক্যালসিয়ামের ঘাটতির জন্য আমি আপনাকে বলবো, যদি আপনি ক্যালসিয়ামটা আপনি কিভাবে বলছেন আপনার ক্যালসিয়ামের ঘাটতি, আপনি ক্যালসিয়ামের কোনো পরীক্ষা করিয়েছেন কিনা? যদি আপনি ক্যালসিয়ামের কোনো পরীক্ষা করিয়ে থাকেন এবং তার মধ্যে যদি আপনার ঘাটতি থাকে, তাহলে অবশ্যই ক্যালসিয়ামের বিভিন্ন সাপ্লিমেন্ট মেডিসিন থাকে, প্রোকেল থাকে, শেলকেল থাকে, সব বিভিন্ন মেডিসিন থাকে। আমি বলবো আপনি ফার্মেসি থেকে যে কোনো ক্যালসিয়ামের যে কোনো মেডিসিন আপনি নিয়ে নিতে পারেন। আপনি যদি এক মাস ডেইলি একটা করে আপনি ট্যাবলেটস খান, তাহলে আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হতে পারে। আর আপনি যদি বলুন যে ন্যাচারালভাবে আপনি ক্যালসিয়াম পূরণ করবেন, তাহলে দেখুন ক্যালসিয়াম আমি অনেক ভিডিও বানাচ্ছি, দুধের মধ্যে ক্যালসিয়াম থাকে, আপনি খেজুর খেতে পারেন, দুধ খেতে পারেন, তাছাড়া আপনার যে তিল বীজ রয়েছে সেটাও আপনি খেতে পারেন, এগুলোর মধ্যেও ক্যালসিয়াম থাকে। সো ক্যালসিয়ামের বিভিন্ন উৎস নিয়ে আমি ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন, সেখান থেকে আপনি আপনার ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করতে পারেন। এখন আমার মাজা দুই সাইডে সবসময় ব্যথা করে, এটা কি আমার ঠিকঠাক ব্যথা? দীর্ঘ টাইম বসে থাকি বলে তাই তিনি এই সমস্যাটি আমার আবার ক্যালসিয়ামের ঘাটতি আছে, তুমি আমার জানাই এখন লাইভ। ওকে ভাই, সো এই তো বললাম আপনি দীর্ঘ সময় বসে থাকেন, তো এটা কি আপনার ক্যালসিয়ামের ঘাটতির ফলে হচ্ছে না আপনার বসে থাকার ফলে আপনার স্পন্ডালাইসের প্রবলেম হচ্ছে, এই বিষয়টা দেখার প্রয়োজন রয়েছে ভাই। আপনার ব্লাড ক্যালসিয়াম পরীক্ষা করতে পারেন, ব্লাড ক্যালসিয়াম পরীক্ষা এবং ভিটামিন D3 বলবো, ক্যালসিয়াম এবং ভিটামিন D3 পরীক্ষা করেন। এই দুটি পরীক্ষা যদি করেন তাহলে আপনি বুঝতে পারবেন। বন্ধুরা, আপনারা যারাই কমেন্ট করেছেন, যদি কারো প্রশ্ন নিতে আমার একটু দেরি হচ্ছে, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, শেষ অবধি ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি আর অল্প সময় লাইভ থাকবো, প্রত্যেকের প্রশ্ন আমি এক নজর দেখবো এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলো অবশ্যই নেবো, আপনাদের কমেন্টে উত্তর দেবো। সো আরও 10 থেকে 15 মিনিট সময় আপনাদের কাছে চাইছি, আপনারা যাবেন না, অবশ্যই লাইভে থাকবেন। আর আমাদের লাইভ সেন্টার ভালো লাগলে একটা লাইক অবশ্যই করতে ভুলবেন না, প্রত্যেকে লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলে একেবারে নতুন দর্শক হলে স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তাহলে আগামী দিনেও কিন্তু ভালো ভালো স্বাস্থ্য সম্পর্কিত তথ্য আপনারা পেয়ে যাবেন। এই পেজে আমি কোনো আজে বাজে ভিডিও পাবলিশ করি না, প্রত্যেকটা ভিডিওই আমার Health রিলেটেড ভিডিও থাকে। সো এবং বাংলাতে পাবলিশ করি। তো স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো তথ্য আপনারা যারা জানার প্রয়োজন হলে বা আপনারা কোনো সমস্যায় পড়ছেন, আমার এই কমেন্টে গিয়ে আপনারা কমেন্ট করবেন যে কোনো ভিডিওর, আমি ম্যাক্সিমাম কমেন্টের রিপ্লাইও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর 6 লক্ষ ফলোয়ার কমপ্লিট করে দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে। আচ্ছা, সো এই যে ব্যথাটা আপনার হচ্ছে, কোমরের ব্যথা, সেটা কি আপনার স্পন্ডালাইসিসের জন্য হচ্ছে? তার আপনার একটা এলএস স্পাইনের এক্সরেও আপনার লাগতে পারে। সো এই এক্সরেটা আপনি বুঝে নিতে পারবেন যে আপনার কি স্পন্ডালাইসিসের সমস্যা হচ্ছে কিনা। আর দ্বিতীয় বিষয় হলো বন্ধুরা, যদি আপনার যদি ক্যালসিয়ামের কম হয় তাহলে ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট পাওয়া যায়, ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট নিলে আপনি ভালো হয়ে যাবেন এই সমস্যা থেকে। তবে আপনি এত সময় বসে থাকার কাজ, একটু হাঁটাহাঁটি করলে মনে হয় ভালো হয়, না হলে তো আপনার সমস্যা হয়ে যাবে। ভাই আমি একটু মোগাম্মেল ভাই, আমি একটু সকালবেলা হাঁটাহাঁটি করে দেখি, দেখা যাক, একটু জোরে হাঁটাহাঁটি করলে মনে হয় আমার হাঁটুর নিচ থেকে আবার খুব ব্যথা করে, আমায় একটু জানান। হ্যাঁ, আপনার কমেন্টে নিচ্ছি এবং আপনাকে আমি বলে দিচ্ছি কি করবেন না করবেন। রবিন চাকমা, মাথার চুল পড়ে যাচ্ছে, কোনো একটু জানাবেন। ভাই আমার মাথার চুলও পড়ে যাচ্ছে। হ্যাঁ দেখুন এই যে বিষয়গুলো, যেমন স্যার আমার মাথার চুল পড়ে যাচ্ছে, দেখুন মাথার চুল পড়ে যাচ্ছে এই বিষয়টা কিন্তু হেরিডিটি হয়ে থাকে। আমার যে দেখুন আমার বাবারও কিন্তু চুল একেবারে হালকা, তাই আমারও এই কন্ডিশন, ঠিক আছে। সো এটাতে আমি বলবো দেখুন, যেমন আমার বয়স প্রায় 40-র আশেপাশে চলে এসেছে, তো 40+ বা 35-এর উপরে যখন আমরা চলে আসি তখন আমাদের বয়সের ফলে অনেক সময় সমস্যাগুলো হয়, চুল দাড়ি পাকে বা আমাদের এই সমস্যাগুলো হয়। তাছাড়া দেখুন বর্তমানের যে খাবার দাবার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আমরা কিন্তু খারাপ গ্রহণ করি, আর যার ফলে আমাদের শরীরে তার এফেক্টগুলো দেখা দেয়। তো দেখুন চুল আপনার পড়ে যাচ্ছে, যদি আপনার কোনো চুলের সমস্যা থাকে বা অন্য কোনো সমস্যা থাকে তাহলে সেই বিষয় নিয়ে কথা বলতে পারেন। বাকি যদি আপনার হেরিডিটারি হয়, আপনার বংশগত যদি এমন হয়, যেমন আপনার বাবা তাদের চুল পরিমাণ কম রয়েছে, তাহলে আপনার সেটা হবে। আপনি যতই ঔষধ খান, আমি যাই বলি না কেন, তবুও একটা জিনিস বলবো, একটা সেকেন্ড, বিভিন্ন কারণ থাকে বন্ধুরা, লাইফস্টাইল পরিবর্তন করে দেখতে পারেন, বা আপনার যে খাবার দাবারগুলো রয়েছে, বা আমি বিভিন্ন হেলদি লাইফস্টাইল নিয়ে আমার ভিডিওতে আলোচনা করি, এগুলো আপনি একটু মেনটেন করে দেখতে পারেন যদি উপকার পান। ভিটামিন ই এর ক্যাপসুল রয়েছে, ভিটামিন ই এর ক্যাপসুল আপনি 1 মাস সেবন করে দেখতে পারেন, কারণ এগুলো কি হয় আমাদের শরীরের মধ্যে যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজ হয়, যেগুলোর ফলেও কিন্তু আমাদের চুল ঝরার সমস্যা দেখা দিতে পারে। সো এগুলোকে ঠিক করতে খুব বেশি সহায়তা করবে। ঘুম ঠিক রাখবেন, লাইফস্টাইলটা খুব বেশি ইম্পর্টেন্ট। দেখুন আমি নিজে মানে যতটুকু পারি আমি ধরে রেখেছি, ধরে রাখতে পারছি না, তাহলে আমি আপনাকে কি পরামর্শ দেবো? কারণ এটা হেরিডিটি ব্যাপার। এটা অনেক সময় কি হয় দেখবেন বয়সের সাথে সাথে এই বিষয়গুলো কিন্তু এক এক করে আমাদের মধ্যে চলে আসে। এবার কেউ যদি বলেন যখন চুল দাড়ি পাকার কথা, আপনাকে একটা কথা বলি, তখন বয়স এমন একটা জিনিস, সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তন হয়। আপনারা জানেন রামদেবজি তিনি প্রাণায়াম করেন এবং প্রাণায়াম করে রোগ নির্মূল করে দেন। তাহলে রোগ নির্মূল করলে তো ওনার আবার ওষুধের কোম্পানি রয়েছে, ঔষধ কেন তৈরি করেন যদি প্রাণায়ামে সব কিছু হয়ে যায়? সো ব্যাপারটা এমন না, ব্যাপারটা হলো বয়সের সাথে সাথে যেগুলো আসে আমাদের লাইফে এগুলো আসবে, এগুলোকে আপনি ঠেকাতে পারবেন না, বাট লাইফস্টাইলটাকে, জীবনটাকে একটু ভালোভাবে কাটানো। সো চুলের সমস্যার জন্য আমি এগুলো বললাম, এগুলো আপনি করে দেখতে পারেন। একটু লাইফস্টাইলটাকে পরিবর্তন করুন, তৈলাক্ত খাবার, ভাজা পোড়া খাবার এগুলো বন্ধ করুন, ঘুম ঠিক রাখুন, এক্সারসাইজ রেগুলার করুন, তাহলে দেখবেন অনেকটা উপকার পাবেন। জল পর্যাপ্ত পরিমাণে পান করুন এগুলো। আচ্ছা, আমার এই যে মাজার যে 200টি ব্যথা, এই ব্যথা আবার অনেক সময় আবার পিঠির দ্বারা আসে, আবার অল্প অল্প করে মাজার দুই সাইডে ব্যথা আসে, এটা কি না করুক, এটা কি কিডনির কোনো সমস্যা? আপনার দীর্ঘ টাইম বসে থাকি, অনেক দীর্ঘ টাইম বসে থাকি। দেখুন দাদা, তাই বলছি পরীক্ষাগুলো করা প্রয়োজন। কিডনির কোনো ব্যথা হলে, কোমরের আশেপাশে যদি ব্যথা আপনার কিডনির সমস্যা আপনি মনে করেন, তাহলে আমি বলবো আপনি কেএফটি পরীক্ষাটা করে নিন। কেএফটি, কিডনি ফাংশন টেস্ট, এটা একেবারে সিম্পল পরীক্ষা, 300 টাকার মতো যাবে। এই পরীক্ষাটা করলে আপনি বুঝে নিতে পারবেন। টাইম বসে থাকি। আচ্ছা, ধন্যবাদ। লিটন হোসেন ভাই, আমি আছি, উত্তরটা শুনে অনেক খুশি হলাম, কিন্তু ভাই এইভাবে চলতে থাকলে কি কোনো সমস্যা হবে? ভাই আপনাকে একটা কথা বলি লিটন ভাই, কোনো সমস্যা হবে না। দেখুন আপনি অ্যাকচুয়ালি অভ্যাসটা ম্যাক্সিমাম মানুষ অভ্যাসটা আগে খারাপ করে ফেলেন। অভ্যাসটা খারাপ করার ফলে কি হয়, তারা বুঝতেই পারেন না যে কিভাবে তাদের মধ্যে এই অভ্যাসগুলো চলে আসে, আর যার ফলে তাদের পরবর্তী সময় সমস্যা হয়। সো এটা একটু সময় তো ভাই লাগবেই। সো যেটা বললাম, পুষ্টিকর খাবার দাবার গ্রহণ করুন, গরম খাবার কম গ্রহণ করুন আপনি, ঠিক আছে? দুধ বা এগুলো আপনি গ্রহণ করুন, পুষ্টিকর খাবার যেগুলো খেজুর, কিশমিশ, এগুলো গ্রহণ করুন, এক্সারসাইজ রেগুলার করুন, ব্যায়াম করবেন ওই এরিয়াতে যাতে মাসেলটা যাতে স্ট্রং হয়, এগুলোর জন্য কিছু ব্যায়াম রয়েছে, ব্যায়ামগুলো অবশ্যই করবেন, তাহলে উপকার অবশ্যই পাবেন, সমস্যা হবে না। একটা সময় দেখবেন সব কিছু ঠিক হয়ে গেছে। Robin Chakma said hi, hello ভাই, কেমন আছেন? কাজল কুমার নন্দী, অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ কাজল দা। আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্টে আপনি বলে দিন, তাহলে ভালো হয় আপনার সাথে কথা বলতে। রবিদ ভাই অফিসিয়াল, আমার প্রস্রাবের সাথে ফেনা বের হয়। আচ্ছা রবি ভাই অফিসিয়াল, প্রস্রাবের সাথে ফেনা বের হয়, প্রস্রাবের সাথে ফেনা বের হয় কয়েকটি কারণ থাকে, কোনো কিডনির সমস্যা, কোনো আপনার ডায়াবেটিকের সমস্যা, এগুলোর ফলে আপনার হতে পারে। তো একটু বলবো আপনারা একটু পরীক্ষা করে নিন, যখন যা কোনো সমস্যা থাকবে সে একটু পরীক্ষা করে নিন, তাহলেই আপনি বুঝতে পারবেন যে এই সমস্যাগুলো কি হচ্ছে বা এই সমস্যাগুলোর সমাধান কি, আপনারা খুব সহজেই বের করে নিতে পারবেন। সো বন্ধুরা, আর মাত্র 10 মিনিট লাইভে থাকবো, অনুরোধ রাখবো আপনারা যারাই রয়েছেন লাইভে আপনারা থাকবেন। আর কমেন্ট প্রায় সবেরই কমেন্ট আমি পড়েছি, আর যদি কেউ কমেন্ট করেন হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন স্যার, খুব দরকার, আমি সব সময় আপনার ভিডিও দেখি। আচ্ছা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাই একটু প্রবলেম হচ্ছে, তবে অবশ্যই আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। কারণ দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে এত বেশি মেসেজ আসে, আর এই মেসেজগুলো থেকে আমার কি হয়, আমার হোয়াটসঅ্যাপটাই ব্লক হয়ে গেছে। সো তার জন্য আমি হোয়াটসঅ্যাপে আপনাদের সাথে যোগাযোগ করতেও পারছি না, একটু প্রবলেম হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে। এবং মানুষ মানে কি বলবো, দেখুন সবাই তো আর ঠিক মানুষ নয়, অনেকে অনেক কিছু পাঠিয়ে দেয় আমার হোয়াটসঅ্যাপে। সো অনেক যেগুলো আনওয়ান্টেড লিঙ্ক যেগুলো চলে আসে সেগুলো থেকে আমার হোয়াটসঅ্যাপে একটা প্রবলেমও হয়ে গেছে। তার জন্য আমি আপনাদের সাথে হয়তো যারা জেনুইন যারা পার্সন, যাদের সাথে কথা বলা আমার উচিত ছিল, তাদের সাথেও আমি কন্ট্যাক্ট করতে পারছি না। তবে আমি সময় পাচ্ছি না, চেষ্টা করবো আমার একটা নতুন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার আপনাদের সাথে। তবু আমি বলে দেবো আপনারা এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ করে রাখতে পারেন।
8730981216 এই নাম্বারটাতে আপনি হোয়াটসঅ্যাপ করে আপনি রাখতে পারেন আপনার প্রবলেম, আমি চেষ্টা করবো আপনার প্রবলেমটা সলিউশন করার। তাছাড়া বলবো আমাদের যে ভিডিও রয়েছে, ভিডিওর ডেসক্রিপশন বক্সে গেলে আপনারা আমার ফেসবুক Bengali health ফেসবুক একটা পেজ রয়েছে সেটা পেয়ে যাবেন, Bengali health নাম সেটার ফেসবুক পেজ। তাছাড়াও আমার একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, সেই হোয়াটসঅ্যাপ লিঙ্কে গিয়ে আপনারা আমাকে আপনাদের সমস্যাগুলো পাঠিয়ে দিতে পারেন। Thank you so much. কে চাইছেন আমার হোয়াটসঅ্যাপ দেখি, আক্তার হোসেন ভাই, আমি বলে দিচ্ছি আপনাকে আমার কিডনি নষ্ট হয়ে গেছে। না না না, এটা একেবারে ভুল কথা। পরীক্ষা করার আগে কখনো বলা উচিত নয় যে আপনার এই সমস্যাটা হয়ে গেছে। আপনি কেএফটি পরীক্ষা করুন, কিডনিতে ব্যথা হতে পারে, কেএফটি পরীক্ষা করুন, তাহলে আপনি বুঝে নিতে পারবেন। সুস্থ উপায়ে 2 মাসে 12 কেজি ওজন কিভাবে কমানো যায়? আমি ভারতবর্ষের কলকাতা থেকে দেখছি, Sagnik Mukherjee, thank you so much দাদা। আপনার কোনো কমেন্ট থাকলে আপনারা লিখতে পারেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে প্রত্যেকেই অনুরোধ রাখবো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে আগামী দিনে আরও ভালো ভালো Health রিলেটেড ভিডিও আমাদের চ্যানেল থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমি প্রত্যেক দিন দুটি শর্টস এবং একদিন পর পর একটা লং ভিডিও আপলোড করার চেষ্টা করি, আর মাঝে মধ্যে লাইভ করার চেষ্টা করি। সুস্থ থাকার 2 মাসের 12 কেজি ওজন কীভাবে কমানো যায়? দেখো ভাই, আমি ওজন কমানোর উপর অনেক ভিডিও বানিয়ে রেখেছি, সো স্টেপ বাই স্টেপ বলতে হয় বিভিন্ন কিছু। তাই জয় দেবনাথ একটু অনুরোধ করবো আপনার ওই ভিডিওগুলো আপনি দেখেন ওজন কমানোর, তাহলে ওই ভিডিওতে আমি প্রত্যেকটা ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করি। সো এগুলো দেখলে আপনি অসংখ্য মানে উপকারটা কিন্তু পেয়ে যাবেন, আপনার উপকারটা পেয়ে যাবেন। সো আর কারোর কমেন্ট থাকলে কমেন্ট অবশ্যই লিখে দিন। তো বন্ধুরা, আমি একটু আলোচনা করব যে টিউমার বা ক্যান্সারের যে ব্যাপারটা সম্পর্কে আলোচনা করছিলাম। দেখুন, টিউমার দু ধরনের হয়ে থাকে আমাদের শরীরে। আপনার শরীরের মধ্যে যে কোনো কারো যদি যে কোনো জায়গায় যদি টিউমার হয়, তাহলে এই টিউমার থেকে আপনার কী কী হতে পারে। দেখুন, এই টিউমার থেকে আপনার দু ধরনের টিউমার হয়, একটা হলো বিনাইন টিউমার, একটা হলো malignant tumour. So benign tumour যেটা হয়, সেই বিনাইন টিউমারটাকে আমরা যদি পরীক্ষা করি, পরীক্ষা করলে খুব সহজে বোঝা যায়, এবং যেটা বিনাইন টিউমার হয়ে থাকে সেটা কিন্তু মানে ক্যান্সারাসে রূপান্তরিত হয় না। আর একটা মেলিগনেন্ট টিউমার থাকে যেটা থেকে পরবর্তী সময়ে সমস্যা দেখা দেয়। সো টিউমার হলে তার পরীক্ষা করা, তার সোনোগ্রাফি করা বা স্ক্যান করা বা এফএনএসি করা খুব বেশি প্রয়োজন। দেখুন, এফএনএসি এমন একটা ব্যাপার, এফএনএসি করলেও তা থেকেও অনেক সমস্যা হয়, বাট আপনাকে চিকিৎসক বুঝে এবং আপনি নিজে ডিসিশন করে ভালো একজন অভিজ্ঞ চিকিৎসকের মাধ্যমে সেটা আপনি নির্ণয় করতে পারবেন। আর দ্বিতীয় ব্যাপারটা বললো, দেখুন ক্যান্সার হওয়ার বিভিন্ন কারণ বা টিউমারের বিভিন্ন কারণ থাকে।
মূলত লাইফস্টাইল হয়ে গেছে সবথেকে ইম্পর্টেন্ট। আপনি যাই খাচ্ছেন, খাবারের সাথে সার খাচ্ছেন, ঔষধ খাচ্ছেন, সো খাবার দাবারগুলো একটু সংযত করার চেষ্টা করুন, ফাস্ট ফুড আপনি একটু দূরে রাখার চেষ্টা করুন। তাছাড়া বংশগত হয়ে থাকে HPV human papilloma ভাইরাসের সংক্রমণে ফিমেলদের হতে পারে ইউট্রাইন ক্যান্সার, তাছাড়া ব্রেস্ট ক্যান্সার মহিলাদের মধ্যে হতে পারে। আর্লি ডিটেকশন সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার। এবং ধূমপান এবং তামাক যারা সেবন করেন তাদের হওয়া হয়তো, দেখুন অনেকে বলবেন আমি তো অনেক বছর থেকে সেবন করছি, মানে হয় না, বাট সেই চান্সটা তো অনেকটাই বৃদ্ধি পেয়ে যায় না, এই বিষয়টা আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? আরও কয়েকটা কমেন্ট আসলো, আমার বেশি সময় নেই তাই আমি বেশি কমেন্ট নিতে পারবো না আর। প্রত্যেকের কমেন্ট তো পড়তে পারছি না, শেষের দিকের কমেন্টগুলো একটু পড়ে নিই। সাগ্নিকবাবু বলছেন ভগবানের আশীর্বাদ আপাতত ভালো আছি, প্রচুর এক্সারসাইজ করি, পরিণত খাবার খাই, হ্যাঁ একটু ফাস্টফুড খাই মাঝে মাঝে খাই, তাতে কোনো অসুবিধা হবে? দেখুন দাদা, মাঝে মাঝে ফাস্টফুড খেলে কোনো অসুবিধা কি করবেন, কিছু করার নেই। আমরা প্রত্যেকেই এমন যে মাঝে মাঝে কিছু একদিন দুদিন সপ্তাহে আপনি একটু স্কিপ করতে পারেন। তবে আপনি যদি খুব বেশি মানে এক্সারসাইজ করেন, শরীরে ওজন মেনটেন করেন, জলপান ঠিকভাবে করেন, খাবার দাবার ঘুম ঠিক থাকে, আপনি ঠিক থাকবেন, হেলদি থাকবেন। দেখুন আমরা চাই এতটুকু যে 50-60 বছর বয়স অব্দি যদি আমরা সুস্থ হয়ে বাঁচতে পারি, এটা আমার মনে হয় আমাদের কাছে অনেক অনেক বেশি রূপ সুখ ছাড়া। Thank you so much. So আরেকজন কমেন্ট করে, দাদা নমস্কার, আমি কুয়েত থেকে দেখছি, আমার সাইটে ব্যথা কয়েকদিন থেকে, এটাই কিসের সমস্যা নাকি একটু বলবেন ভাই? দেখুন সাইডের সমস্যা কি সমস্যা আমি বুঝতে পারছি না। দাদা সাইডের সমস্যা কোন পাশের সমস্যা আমি বুঝতে পারিনি আপনার কমেন্টটা। যদি পেটের সাইডের ব্যথা হয় তাহলে অবশ্যই ডান দিকে হলে আপনার লিভারের মধ্যে সমস্যা বা লিভার গলব্লাডার এগুলোর মধ্যে হতে পারে। আর যদি নিচের দিকে হয় তাহলে কিডনির দিকে বিভিন্ন কারণে ব্যথা হয়। এগুলোর জন্য সোনোগ্রাফি টোনোগ্রাফি করলে বোঝা যায়। ডিটেলস যদি আপনি বলতে পারেন তাহলে আমি বলতে পারবো। Srishankar, thank you so much ভাই। আপনার দাঁতের পোকা আছে, কি করবেন বলুন আপনার কমেন্টে। ভাই দেখুন এত কিছু বলতে কীভাবে বলবো, তখন দাঁতের সমস্যা থাকলে আপনি ডেন্টিস্টের সাথে যোগাযোগ করুন। আর ডেন্টিস্টের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনার হয়তো দাঁতের থেকে অনেক কিছু হয় ভাই। আমাদের এখানে কিছু লোক রয়েছেন দাঁতে একেবারে পোকা হয়ে, পোকা বলতে দাঁত একেবারে খারাপ হয়ে গেছে এবং সেখানে পরবর্তী সময় বিভিন্ন সমস্যা হচ্ছে। আপনার দাঁত যদি খারাপ হওয়া যায় তাহলে সেটাকে ডেন্টিস্টের কাছে যান, আর উপড়ে ফেলে দিলে উপড়ে ফেলে দিন, তাহলে দেখবেন সমস্যাগুলো আর থাকবে না। বন্ধুরা আমি বলেছি যে বেশিক্ষণ লাইভ সেশন করবো না, লাইভ সেশন করার একেবারে শেষ সময় আমার। সো আপনাদের যাদের কমেন্ট আমি নিতে পারিনি আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আর যারাই আমার লাইভে এসেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককে। আশা করি আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, তাহলে আগামী দিনে এমন ভালো ভালো স্বাস্থ্য তথ্য আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না, বাট সপ্তাহে 3 থেকে 4টি ভিডিও দেওয়ার, বড় ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা সঙ্গে থাকবেন এবং আমাদের অবশ্যই পাশে থাকবেন। এই বলে আজকের লাইভ সেশনটা আমি এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ, গুড নাইট সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারাই লাইভে এসেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.